ফর্মের গ্যারান্টি 10 বছর, কাঠের গ্যারান্টি 20 বছর, গুনে খাইলে ফেরত।
20-25 জন উঠে লাফালাফি করলে ভাঙবে না।
জি না, যদি ভেঙে যায় আমার। সম্পূর্ণ সেগুন কাঠের এই যে সলিড পায়া দিয়ে করা 10 মিলি গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা
কর্নার সোফার মধ্যে অল ওভার চিটাগাং সেগুন।
জি,
আউটসাইড লুকিং কাঠটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন। 10 বছরের ফর্মের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি 20 বছর।
গ্যারান্টি।
সলিড এক একটা আস্ত গাছ দিয়ে বানানো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, মেসার্স ফার্নিচার প্লাজা 3। কেমন আছেন খালেদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের তো দেখি সবই রাজকীয়, একদম নবাবী নবাবী সব ফার্নিচার।
জি ভাই,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো এগুলোর মান কেমন, দাম কেমন। ভাই তার আগে বলেন, আপনি আপনার এই ব্যবসা কতদিন ধরে চলতেছে?
আমাদের এটা বাপদাদার ব্যবসা, আমার ব্যবসা না, আমার জেনারেশন না, এর আগের জেনারেশন।
আচ্ছা,
আমাদের স্টিল now এই কেরানীগঞ্জের শোরুম আছে 25 বছর যাবত।
মানে তিন পুরুষের বিজনেস আপনাদের।
জি, আমার বাবা, চাচা, দাদাও কিছুদিন করছে, এখন আমি করতেছি।
মানে প্রিয় ভিউয়ার্স, তিন পুরুষের ব্যবসা, তার মানে হচ্ছে ধোঁকাবাজি সম্ভাবনা নাই, তাই তো?
ইনশাল্লাহ ওরকম কোনো সম্ভাবনা নেই অবশ্যই।
কথা এবং কাজের মিল থাকবে। প্রথমেই দেখাচ্ছে একটা কর্নার সেট।
জি ভাই, এটা হচ্ছে কর্নার sofa, 5 সিটের।
জি
এই যে এখান থেকে এই পর্যন্ত, সাথে হচ্ছে এই যে একটা মোড়া আছে, 4টা মোড়া, কফি table, উপরে 10 মিলি গ্লাস থাকবে।
জি, কফি table, উপরে গ্লাস থাকবে, উপরে গ্লাস থাকবে।
জি, 5 সিটের। এটার যে আউটসাইড লুকিং কাঠটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা, দুইটা পায়া, মানে আচ্ছা জি,
হ্যাঁ, দুইটা পায়া আছে, এই যে হাতে খোদাই নকশা, কোনো মেশিং এর কাজ না, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, লেকার বার্নিশ করা।
চমৎকার চমৎকার। আচ্ছা
এই যে আপনারা ফোমটা দেখতেছেন, এটা হচ্ছে সোয়ানের 6 ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সোয়ান কোম্পানি থেকেই হচ্ছে এই ফোমটার গ্যারান্টি দেওয়া আছে 10 বছর। যদি এই ফোমটা বসে যায়, সোয়ান কোম্পানি চেঞ্জ করে দিবে।
জি, সোয়ার কোম্পানি চেঞ্জ করে দিবে।
জি, আর আমাদের এই যে মেটেরিয়াল কাঠ থাকে, কাঠের গ্যারান্টি থাকে 20 বছর, যদি ঘুনে খায় ফেরত, বাঁকা হোক ফাঁক হোক এনি প্রবলেম, আপনারা জাস্ট আমাদেরকে বলবেন, আমার লোক যায় আপনার বাসায় সার্ভিস করে দিয়ে আসবে, এর জন্য কোনো চার্জ প্রযোজ্য নয়।
আচ্ছা আচ্ছা, সেটা যদি হয় আপনার এখানের আশেপাশে, যদি হয় ঢাকার বাইরে, রাজশাহী, চিটাগাং, খুলনা, বরিশাল, বাংলাদেশের যে কোনো জায়গায়,
যেখানেই হোক এনি প্রবলেম হইলে এটার জন্য আমার আলাদা লোক রাখা আছে, তারা জাস্ট এই কাজটাই করবে।
ওটার জন্য কোনো চার্জ দিতে হবে?
জি না, কোনো চার্জ বহন করা লাগবে না।
কোনো চার্জ দিতে হবে না। আচ্ছা, এত সুন্দর একটা কর্নার, ভাই দাম কত রাখবেন?
জি জি, এটা এমনিতে হচ্ছে রেগুলার প্রাইস থাকে হচ্ছে 75,000 টাকা।
জি জি, আচ্ছা
বাকি সামনে যেহেতু ঈদ, ভাই ভিডিও করতেছেন, আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই একটা ছাড় আছে, সেই জন্য এটার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে 70,000 টাকা।
আচ্ছা, 70,000 টাকা।
জি
মানে আমার শুধুমাত্র SM বাংলার পক্ষ থেকে যারা আসবে, যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, SM বাংলার পক্ষ থেকে আসছি, এর জন্য হচ্ছে মাত্র 70,000 টাকা।
জি জি,
আচ্ছা, বাকি 5,000 টাকা কি মানে ঈদ বোনাস?
70,000 টাকা ঈদ বোনাস।
প্রিয় ভিউয়ার্স, মেসার্স ফার্নিচার প্লাজায় আছি, এখানে ঢুকতে না ঢুকতে আমরা ঈদ বোনাস পাচ্ছি। আচ্ছা দেখি ভাই আর কি কি বোনাস দিবে আমাদেরকে।
জি অবশ্যই।
ভাই এই ছোটখাটো একটা sofa দেখতে পাচ্ছি, এটা কি শুধু 2 সিট নাকি 2 2 1 হবে?
জি না, এটা হচ্ছে 2 2 1, 5 সিটের। এই যে হচ্ছে এটা 2, এই যে এই সাইডে যদি দেখেন, জি ভিতরে এই যে 1টা আছে, এই সাইডে এই যে 2টা আছে।
জি, ভিতরে আছে। আচ্ছা জি, মানে জায়গা সংকটের কারণে আমরা আসলে ওইভাবে ডিসপ্লে করতে পারি নাই।
জি জি জি
এই নর্মাল ডিজাইনে 2 2 1 5 সিটের sofa টা, ভাই আগে প্রথমে বলেন যে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
জি জি, এই যে ওই আগের কর্নারটার মধ্যে যেরকম দেখাইছি জি, 10 বছরের ফর্মের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি 20 বছর, 10 বছর কালার গ্যারান্টি 10 বছর।
সেম গ্যারান্টি, সেম গ্যারান্টি। আর কালার গ্যারান্টি কি দিবেন ভাই? যদি কালার উঠে যায় কালার গ্যারান্টি 10 বছর।
এই এক কালার যেটা, এটার গ্লেজ এমনই থাকবে।
আচ্ছা
আর যেটা সত্য কথা আর কি, যে গোল্ডেন যেটা থাকে ওটা 2 থেকে 3 বছর পর একটু কালচে হয়ে যায়, ওটা আবার করায় নিতে হয়। হ্যাঁ
আচ্ছা, মনে হচ্ছে যে আস্ত গাছ দিয়ে বানাইছেন ভাই, একদম।
জি, একেবারে সলিড এক একটা আস্ত গাছ দিয়ে বানানো।
বাহ চমৎকার, মহারাজা sofa.
মহারাজা sofa বলে এটাকে, কর্নার sofa. জি
মানে এখানে যারা বসবে একদম বসার সাথে সাথে নিজেকে মহারাজা ভাব চলে আসবে, তাই তো ভাই?
অবশ্যই ওরকমই একটা ফিল আসবে যে মহারাজা। জি,
কর্নারটা তো সেই রকম। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এই ফর্মের গ্যারান্টি 10 বছর, কাঠের গ্যারান্টি 20 বছর, গুনে খাইলে ফেরত, কালার গ্যারান্টি আছে 10 বছর, ফেরত, কোনো ঠিক করে দেওয়া না।
ঘুনে খেলে ডাইরেক্ট ফেরত দিবেন। ভাই দাম কত রাখবেন?
এটা হচ্ছে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত 6 সিটের। এটা টি table ছাড়া পড়বে হচ্ছে 1,30,000 টাকা।
টি table সহ বলেন ভাই, কারণ এত সুন্দর একটা গর্জিয়াস sofa যে নিবে।
আর টি table এখানে আমার কাছে না হইলেও 10 থেকে 15 ধরনের টি table আছে, যে যার মতো করে পারচেস করে নিতে পারবে।
আচ্ছা, যদি কেউ চায় যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে কিন্তু একটু হচ্ছে কাস্টমাইজ করতে হবে, আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবেন?
অবশ্যই করতে পারবে, অবশ্যই করতে পারবে। আমার কারখানা হচ্ছে শ্যামপুর।
আচ্ছা
শ্যামপুরে আপনারা আমার কারখানায় যে আপনারা বার্নিশের আগে কাঠ দেখে তারপর অর্ডার করতে পারবেন।
জি
যদি আপনার পছন্দ হয় তাহলে বলবেন যে ভাই বার্নিশ করো, অন্যথায় নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ভাই, যদি কেউ এটা ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করে যে ভাই আমার এই ভিডিওটা দেখছি, আমার এটা পছন্দ হয়েছে, আমি রাজশাহীতে আছি, রাজশাহী থেকে ডেলিভারি দিতে পারবেন?
জি জি অবশ্যই ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা আপনারা হচ্ছে কিছু পরিমাণ টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আমি প্রোডাক্ট নিয়ে আপনার বাসায় নিয়ে যাব, আপনি দেখবেন এভরিথিং যদি ওকে থাকে তাহলে আমাকে পে করবেন, আমি প্রোডাক্ট আপনাকে দিয়ে আসবো।
I mean কন্ডিশনের মাধ্যমে হচ্ছে আপনারা মাল দিচ্ছেন।
জি জি
প্রিয় ভিউয়ার্স, চমৎকার সুযোগ দিচ্ছে আমাদের মেসার্স ফার্নিচার প্লাজা। আপনাদের মাল হাতে পাওয়ার পরে আপনারা দেখে শুনে বুঝে যখন বুঝবেন যে হ্যাঁ আপনার পছন্দ মতো আপনি মালটা পেয়েছেন, তখন হচ্ছে আপনি টাকাটা, বাকি টাকাটা প্রদান করবেন, এই তো?
জি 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 অবশ্যই।
আচ্ছা
তখন পর্যন্ত যে sofa দেখছেন এগুলো কিন্তু সব অ্যাডজাস্ট, আপনারা এই ফোম উঠাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি এই মেসার্স ফার্নিচার প্লাজায় নতুন একটা করছে, এই যে দেখেন কর্নার সোফার মধ্যে অল ওভার চিটাগাং সেগুন।
জি, বাহ
আপনারা চাইলে এই ফোম ধুইতে পারবেন, কাভারগুলো অল ওভার চিটাগাং সেগুন, উপরে ভিতরে সব চিটাগাং সেগুন, আলগা ফোমের।
জি, আচ্ছা আচ্ছা
অনেকেই হচ্ছে এটা চায় কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পায় না।
আচ্ছা,
এটা আমরাই করছি যে অল ওভার চিটাগাং সেগুন দিয়ে।
খুঁটিটাও তো মনে হচ্ছে আস্ত গাছ দিয়ে করা,
জি জি, আস্ত গাছ দিয়ে 6 6 পায়া থেকে নিয়ে করা।
6 6 পায়া থেকে নেওয়া, খুবই মোটা শক্তপোক্ত মজবুত।
জি,
এটা তো কত দাম রাখবেন ভাই এই কর্নারটা?
এটা হচ্ছে 6 সিটের, এটার অফার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে 1,45,000 টাকা।
6 সিটের 1,45,000। ভাই 5,000 বাদ দেন ভাই, 41 ধরেন,
আচ্ছা, যেহেতু আপনি বলছেন ফালাইতে তো পারি না, ঠিক আছে।
41।
জি
প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য হচ্ছে 41 ঈদ বোনাস। এখানে এগুলো কি ডিভান নাকি sofa?
জি না, এগুলো sofa কর্নার sofa, জায়গা স্বল্পতার কারণে হচ্ছে এইভাবে রাখা হয়েছে।
আচ্ছা, এটা একটা corner sofa, corner sofa আমরা সাজাতে পারি নাই।
জি,
আচ্ছা, এই কর্নার সোফাটার দাম কত রাখবেন?
এই কর্নার সোফাটা এখান থেকে এই পর্যন্ত, এটার প্রাইস পড়বে হচ্ছে ঈদ উপলক্ষে 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, এই পাশেটা দেখতে পাচ্ছি ভাই। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে মেসার্স ফার্নিচার প্লাজা, আমরা আছি বেগুনবাড়ি বলে এটাকে ভাই, বেগুনবাড়ি খালপাড়া কেরানীগঞ্জে, দক্ষিণ কেরানীগঞ্জে আছি।
জি জি, দক্ষিণ কেরানীগঞ্জ।
যারা আমাদের আশেপাশে থেকে আপনারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই দোকানে এসে আপনারা নিজের পছন্দ মতো করে মালটা নেবেন। আর যারা হচ্ছে ফোনে দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
ভাই এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে এই যে এখান থেকে 6 সিটের সম্পূর্ণ হচ্ছে দেখুন সেগুন কাঠের, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে 75 পর্যন্ত রাখার চেষ্টা করব।
এখান থেকে 6 এটা অনেকগুলো তো হচ্ছে কর্নার দেখালাম, কর্নারের পাশে পাশে ভাই রাজকীয় কিছু খাট দেখতে পাচ্ছি এবং কিছু আলমারি দেখতে পাচ্ছি, আর এই সাথে dining table.
জি অবশ্যই। জি জি
আচ্ছা, dining table এগুলো কি 6 চেয়ারের?
জি জি ভাইয়া, 6 চেয়ারের।
6 চেয়ারের dining table, একটা হচ্ছে সেগুন কাঠের, একটা হচ্ছে মার্বেল পাথরের।
জি, ডাইনিং এর অনেক কালেকশন আছে আমার কাছে, ওইগুলা আলাদা একটা শোরুমের মধ্যে রাখা হয়েছে, আপনাদেরকে আমরা সবই দেখানোর চেষ্টা করব।
ভাই আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এটা হচ্ছে ফার্নিচার 3 দেখলাম সামনে সবই আছে।
3, 2 আছে, 1 আছে, সবই আছে।
আচ্ছা, 2 1 3।
জি
প্রিয় ভিউয়ার্স, আমরা অন্য সময় হচ্ছে 1 2 দেখাবো, আজকে আমরা 3-তে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি।
জি, ওই যে আমরা যে কর্নার sofa দেখাইছি ওগুলোর সাথে অনেক ধরনের table হয়, এই যে যেমন একটা table.
জি, এটা তার মধ্যে এটা একটা, তার মধ্যে এটা একটা।
জি জি, তার মধ্যে এইটা একটা সম্পূর্ণ সেগুন কাঠের, এই যে সলিড পায়া দিয়ে করা, 10 মিলি গ্লাস ইউজ করা হয়েছে, উন্নত মানের লেকার বার্নিশ।
আচ্ছা, ওকে,
এই জাস্ট এই টেবিলটার অফার প্রাইস থাকবে 25,000 টাকা। এই টেবিলটা আমরা সাধারণত সবসময় 30,000 করে সেল করি, বাকি আপনার ভিউয়ারদের জন্য জি 10 মিলি।
10 মিলি গ্লাস, মানে সাধারণত টি table তো 10 মিলি গ্লাস দেয় না, ডাইনিং টেবিলে 10 মিলি গ্লাস দেয়।
জি, আমরা ডাইনিং এর মতো করে, এটা একটা ছোটখাটো ডাইনিং বললেই চলবে, যত বড় করে করা আর কি।
আর আচ্ছা আচ্ছা, শক্তপোক্ত করে বানাইছেন।
জি,
আর ডাইনিং টেবিলটা কত রাখবেন ভাই?
dining table এটার প্রাইস পড়বে হচ্ছে 1,20,000 টাকা, 6 চেয়ারের মার্বেল।
1,20,000। ভাই এই ডাইনিং টেবিলে কি ঈদের বোনাস দিবেন না?
ঠিক আছে, 1,15,000 পর্যন্ত আপনার জন্য বোনাস দিয়ে দিলাম।
1,15,000 পর্যন্ত বোনাস দিচ্ছেন ভাই।
জি, 6 ফিট বাই 7 ফিট, এটার হাইসাও হচ্ছে সেগুন, বিছনা হচ্ছে গর্জনের, ঢাসাও হচ্ছে গর্জনের।
গর্জিয়াস খাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি।
জি, 20 বছরের গ্যারান্টি, যদি গুনে খায় ফেরত।
আচ্ছা, আর পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই।
পিছনে একটা আলমারি যদি দেখেন, খুবই ইউনিক ডিজাইনের, সোজা নকশা।
জি ভাই, আপনার এখানে যা দেখতে পাচ্ছি ভাই, আমি যদি বলি যে কোনোটা ইউনিক না সেটাও ভুল হবে, সব ইউনিক ভাই। মানে আমার চোখ জুড়ায় যাচ্ছে আর কি আপনার ফার্নিচার গুলো দেখে।
জি,
3 পাটের এই আলমারিটা কত টাকা দাম রাখবেন?
এটার অফার প্রাইস থাকবে ভাই 70,000 টাকা।
70,000 টাকা একদম।
জি জি ভাই,
আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমার এই ডিজাইনের উপরে আমার 2 পার্ট লাগবে, 2 পার্ট দিতে পারবেন?
অবশ্যই করে দেওয়া যাবে। 2 পার্ট না খালি 6 পার্ট 7 পার্ট অনেকে বানায় নিজের জায়গা মতো কাস্টমাইজ করে।
2 পার্ট দিতে পারবেন। আমার মনের মাধুরী মিশিয়ে আমি ফার্নিচার বানাতে পারবো, সেই গ্যারান্টি আপনি দিবেন?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, পাশে 2 পার্ট একটা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে এক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে 45,000 টাকা।
জি, 45,000 টাকা।
জি
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, 6 চেয়ারের একটা dining table, 6 chair, এই ভিক্টোরিয়া ডিজাইনের টেবিলটা আর chair সহ 6 chair সহ কত রাখবেন?
জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া, এটার প্রাইস পড়বে অফার প্রাইস 90,000 টাকা।
90,000 টাকা একদম।
জি,
ভাই ঈদ বোনাস দেন, এই 90,000 টাকা 85,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা 85,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, আর এই খাটটা
জি, এটা হচ্ছে একটা ডিম খাট, সম্পূর্ণ সলিড এক কাঠের মধ্যে, 6 ফিট বাই 7 ফিট, হাইসা সেগুনের, ডাসা গর্জনের, বিছনা গর্জনের।
মানে 20-25 জন উঠে লাফালাফি করলে ভাঙবে না?
এটা জি না, যদি ভেঙে যায় আমার, জি ভেঙে গেলে আমার 20 বছরের মধ্যে
ভেঙে গেল আপনার ভাই কয়দিনের মধ্যে? 20 বছর গ্যারান্টি কি মুখে মুখে?
অবশ্যই লিখিত থাকবে মেমোর মধ্যে।
ম্যাম আমাদের লিখে থাকবে গ্যারান্টি 20 বছরের।
জি, মেমোর মধ্যে লিখিত থাকবে।
আচ্ছা, কত দাম রাখবেন?
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা। প্রতিটা ফার্নিচারই একদম মানসম্মত, রুচিসম্মত, তাই তো?
জি অবশ্যই। জি
মানে একটা সোফায় বসলে মনে হবে যে একটু ভাব, মানে ভাব চলে আসবে, রাজা বাদশার মতো একটু ভাব চলে আসবে।
জি অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে কেরানীগঞ্জে, যারা কেরানীগঞ্জের আশেপাশ থেকে দেখতেছেন, ঢাকা থেকে দেখতেছেন, তারা এখানে অবশ্যই আসতে পারেন।
জি
হিউজ কালেকশন, মানে ঢুকলে হচ্ছে চোখ জুড়িয়ে যায়। হিউজ কালেকশন আছে এখানে। আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে একদম চয়েস করে নিতে পারেন। আমাদের এই ভিডিওটা শুধুমাত্র প্রচারের জন্য, আমরা শুধু প্রচারের কাজটা করে থাকি, কোনো মালের গ্যারান্টি ওয়ারেন্টি আসলে আমরা দেই না। এটা দিবে হচ্ছে দোকানের শোরুমের যে লোক আছে উনি।
দোকানদার
আমাদের সাথে আছে মোহাম্মদ খালেদ হাসান ভাই।
মোহাম্মদ খালেদ হাসান।
আজকে যিনি আমাদের সাথে ছিলেন উনি, ওনার ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে আপনাদের নিজ দায়িত্বে আপনারা মালটা গ্রহণ করতে পারেন।
জি অবশ্যই।
আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, যারা এখানে আসতে পারবেন না, তারা এখানে ভিডিও কল দিয়ে আপনারা মাল চয়েস করে তার সাথে কথা বলে, আবারও বলি, নিজ দায়িত্বে আপনারা মালটা সংগ্রহ করবেন।